Guys কি অবস্থা সবার, আশা সবাই ভালো আছেন। আমরা নাসির গেমস নতুন একটা ভিডিও নিয়ে আমরা চ্যালেঞ্জ করব নতুন NERO ক্যারেক্টার। সেই ক্যারেক্টারে যে ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, ক্যারেক্টার নিলাম, নেওয়ার পরে যে ক্যারেক্টারের ভিতরে একটা গোলওয়ালের পরিবহনের ভিতরে এই ক্যারেক্টার নিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমরা লবিতে যাই, লবিতে যাওয়ার ক্যারেক্টার আমরা সিলেক্ট করা হয়েছে। এখন আমরা এই গেমে চলে যাব।
चलो भाई देखो अब मैं क्या करता।
র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা নেমে গেছি পিকে। এবার পিকে নামার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো এনিমি আছে। এই পিছনে একটা এনিমি, আশেপাশে অনেক এনিমি আছে। আমি সামনে যাই, সামনে যাওয়ার পরে একটা এক্স এম সিক্সটি পাই গেছি। এম সিক্সটি নিয়ে সামনে এটা এই খুলি দেখি কি দেয়। আর কিছু বিএস হেলমেট দিয়ে দিছে। এটা নেওয়ার নেট সমস্যা, আমার নেট সাতাশ সাত সাতশো করে নেট। এম ফাইভ পাই গেছে, এম ফাইভটা নিয়ে নিলাম। আরে এম ফাইভ উঠছে আমার না, আরে enemy enemy net nine nine দিছে। আরে মাইরে দিছে, মাইরে দেওয়ার পরে নেট ঠিক হয়েছে, কোনো কথা হইলো নাকি। আমরা আবার রিভাইভ পেয়ে গেছি, রিভাইভ পেয়ে নামে গেলাম ফ্যাক্টরি দিকে। হাতে একটা কি দিছে আপডেটের পরে বন্দুক দিয়ে দিছে। পিছন থেকে মারতেছে, পিছন থেকে এরা মারে, আমি আর হালা কোনটা মারতেছে। আমি কভারে যাই, ওখানে আসছে তো এনিমি, ঠাস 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 একবার হেডশট দিয়ে দিয়েছি। বললাম একটা। আরে অবস্থা কিছুই নাই, মেডিকেট মেডিকেট তো কিছুই নাই। আরে এনিমি আমি ঢালে গাইছে, কিছু করবো এখন। আমরা গোলালের ব্যবহার করতেছি, ঠাস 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 ঠাস। দেন গাইস, দেখেন দিচ্ছেন গোলাল পড়ে না, যাই গোলাল পড়ে না। একটু লুট করি হালকা পাতলা, এই জায়গায় একবার ক্রস দেওয়া আছে গোলালের ভিতরে। লুট করি, টেন সাইডে যাই, চলে আইসে। একটা গোলাল মেরে মেডিকেটটা করি। মেডিকেটটা করার পরে এখন একটু উপরে যাই, উপরে যাই দেখি এনিমি টেনিমি আছে কিনা। আরও দিক দিয়ে উপরে যাই, করি কোন দিকে যাই, এই এনিমি এখানে কই এনিমি, ঠাস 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 ঠাস, আরে লাগে না কে গুলি, ঠাস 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 ঠাস, একবারে হেড শট দিয়ে দিছে গাইস, দেখতে পাচ্ছেন একবারে নতুন NERO ক্যারেক্টার নিয়ে একবারে উড়া দৌড়া হেড শট লাগতেছে গাইস। সমস্যা নাই, আমরা আবার কি করবো, নিচে একটা নিমু নয়। আরে কি কি ঠাস ঠাস খুলে কিছুই তো বলো না, কোনো কথা হলো নাকি। আরে বট আসছিল, এটা মারতে পারতাম, সমস্যা নাই। আমরা আবার আর একটা ম্যাচে নেমে গেছি। এবার আমরা আবার পিকে নেমে গেছি। পিকে নামলে তাহলে মরে যাই, সমস্যা নাই। পিকে নেমে গেছি, দিক দিয়ে নেমে এই নেমে সামনে, আরে আবার কি হলো, এটা আবার কি হলো, আরে আরে মনে মেরে দিছে, আরে মেরে দিছে রে, আটকে গেছিল স্ক্রিন, কিছু করার নাই। আমরা আবার ইয়ে পেয়ে গেছি, রে পেয়ে না কে রে, এলা কি হলো আবার, এরকম কে লুট কই, কিছু তো দেখি না। আর আইসা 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 সমস্যা নাই, যাই লুট মুট করি। লুট আসা সামনে যে লুট বক্সে চ্যালেঞ্জ করবো। এই যে লুট কি পাইলাম, ফামাস পেয়ে গেছে, আর একটা এক গুলি গান পেয়ে গেছে। এম সিক্সটি নিয়ে নিলাম। এম সিক্সটি নেওয়ার পরে এদিকে ফাটাই খুলি দিয়ে কি কি দেয়, আরে কি দিব আর স্কার দিয়ে দিছে। বিএসএসটা নিয়ে নিলাম, বিএসএসটা লাগবে না, ভালো গান বিএসএস ভালো চলে। সামনে যাই দেখি এনিমি টেনিমি পাই কিনা। এনিমি কই বুঝলাম না কি অবস্থা। এনিমি এক্সকেস পাই, এসকেস এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবার শেষ করে দিয়েছি, মাইরে দিয়েছি। আশেপাশে আরো এনিমি আছে, ব্লু জোনে চলে আইছে। ব্লু জোনে দেখতে পাচ্ছেন এই যে NERO ক্যারেক্টার, নতুন ক্যারেক্টার, ভালোই ভালোই আছে, খারাপ না।
সামনে যাই, এটা ফাটায় ফালাই দেই, ফালাই দিয়ে এনিমি এনিমি রে মাইলো, ঠাসু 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 ঠাসু, একবার দাঁড়ায় আছিল বট, বট দাঁড়ায় আছিল, সমস্যা নাই। আমি একটু চাবি টাবি নেই, চাবি টাবি নিয়ে এখন কি করি, গাড়িটা নেই, গাড়িটা নিয়ে এখন আমি চলে যাই চাবি ইসেতে সামনের দিকে যাবো। এখন ঘর খোলার চেষ্টা করবো। এই যে ঘর খুলে কিছু পাইলাম না, যদি চলে আসলাম পিকে। পিকে আসার পরে আশেপাশে এনিমি নাই, তাও পাইতেছি না, সবাই এনিমি আমাকে দিয়ে ভয়ে পলাইছে। ওই যে একটা এনিমি, কোন এনিমি ঠাস ঠুস একবার গুতা দিয়ে দিছি। এখন ক্যারেক্টারের ব্যবহার করবো, ক্যারেক্টারের ব্যবহার করে দিছি। এই যে ক্যারেক্টার ব্যবহার করছি, গুলো পাবো না, ও ভাই, ঠাস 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 একবার শেষ করে দিছি আমাদের। হ্যাঁ, এই ভিতরে থাকলে ক্যারেক্টার ব্যবহার সামনে এনিমি গুলো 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 গোল পরে না রে, মরে যাবো জোনের বাইরে। এখন কিছু কম গাড়ির ভিতরে উঠো আগে, গাড়িতে উঠে আগে পলাও, জোনের বাইরে বেশিক্ষণ থাকা যাবো না। গাড়িটা উঠলাম, গাড়িটা ওঠার পরে এখন টান দিতে হবে, তার কোনো বুদ্ধি নাই। কিছু আমি একটা মিনিট করতেছি, আরে আরে গুতা দিল রে, এই জায়গায় আটকে গেছিলাম। আবার এনিমি কোন থাইছে কেরা জানে, এটা পার করে যাইতে হইব এখন। এটা ডিস্টার্ব করতেছে আমার, এদিকে আমি চলে যেতেছি, মেডিকেট করতেছি, করার পরে এদিকে আসলাম, আসার পরে আশেপাশে এনিমি আছে, এদিক দিয়ে এনিমি একটা দেখছিলাম, ওই তো এনিমি গুলি লাগে লাগে না, ঠিক আছে। এবার এবার চলে যেতেছি। এখন আমরা জোনের উপরে যাবো। উপরে যাওয়ার পরে এখন আমি কি যে করি, এখন এনিমি না, আর মাত্র সাতজন এনিমি আছে। নিচে এনিমি দেখছিলাম একটা, কই এনিমিটা কই, আরে ওই যে গুলল নিচে গুলল, ওই ঠাস ঠাস, আর লাল হয়েছিল, লাল হয়েছে। এনিমিটা কই গাইস, এনিমিটা কই, এই এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ফুলটা আমি দিয়ে দিছি, কি যে করবো এখন, এই কই ঠাস ঠুস, আরে এটা কোনো কথা হলো কেমনে কি, আরে আমি তো দাঁড়ায় আছিলাম, হ্যাঁ হেডশট দিল কেমনে। দাঁড়াইছে। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাকার দেখতে পাচ্ছেন, আমার টিমমেট লাস্টে একটা হ্যাকার পড়ছিল একটা রাত্রে, তাই ভিডিও করছিলাম, সেই ভিডিওটা কোনো মতো ছেড়ে দিলাম। যদি চান তাহলে হ্যাকার সাথে ভিডিও আনবো।